এ কি পাচক মশাই, এ কি আপনি কি করছেন? এত ঘি কেন দিচ্ছেন? আরে বাবা, এত তেল মশলা দিয়ে খাবার রান্না করলে এটা অস্বাস্থ্যকর। আপনি কেন বুঝতে পারছেন না? শরীর খারাপ করবে। কর্তা দাদু কর্তা দিদা ওনাদের বয়স হয়েছে, ওনারা কি এত এত এরকম তেল মশলাযুক্ত খাবার খেতে পারে বলুন তো? তোমাদের ভালোবাসার জন্যই এত পরিশ্রম করা আমাদের। প্রতিদিন আমরা যে এপিসোডটা শ্যুট করি সারা দিন ধরে, সেটা তোমরা 30 মিনিটে দেখো, তো সেটার পেছনেও তোমাদের ভালোবাসাই রয়েছে। তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু আমরা যে শ্যুটটা করি, এবং যখন দেখি যে তোমরা অনেকটা ভালোবাসা দিচ্ছ, তখন মনে হয় যে সেই কষ্টটা তখন আর গায়ে লাগে না, তখন খুব ভালো লাগে, মনে হয় যেন এটার জন্যই এত কিছু করা। হ্যাঁ বলো। আমি সিঙ্গার? আমি কি গান আমি বুঝতেই পারলাম না, আমি জানি না এটা কি গান।
আচ্ছা দেখো, আমি একটা কথা বলি, আর এই দাদা কিন্তু খুব কিউট, হ্যাঁ, প্রথম থেকে সুন্দরভাবে সাপোর্ট করছে এবং দেখতেও কিন্তু খুব কিউট, একটা নাড়ুগোপাল নাড়ুগোপাল ব্যাপার আছে মুখের মধ্যে।
হ্যাঁ কিন্তু
হ্যাঁ, সো দিদি মঞ্চে আছে, তোমার এই নাড়ুগোপালের মতো মুখ নিয়ে তুমি যদি রিকোয়েস্ট করো, আমরা না বলতে পারি না গো।
কিন্তু গানটা আমি জানি না, আর আমি সিঙ্গার নই, প্লিজ কেউ গান রিকোয়েস্ট করো না।
ওকে ওকে,
যে চারটে গান আমি জানি সেই চারটে গান আমি গাইবো।
চলো তোমার মুখের এই মিষ্টি হাসিটা নিয়ে শুরু হোক তোমার প্রোগ্রামটা। বাট সবার আগে দিদি যদি আমাদেরকে একটু বলে দাও তোমার আসল নামটা কি, তাহলে আমাদের ইন্টারভিউ করতে একটু সুবিধে হবে তোমার সঙ্গে।
আমার নাম সুস্মিতা দে। ও মা, উনি জানেন, উনি খুবই মিষ্টি।
ওকে, তুমি জানো, তুমি ছাড়াও কয়েক হাজার লোক আছে না, সবার জন্য একটু কাজ করি। ওকে, তোমার এই গানের মধ্যে একটা লাইন ছিল, করবো দুজনে গোলাপের চাষ। গোলাপের চাষ আজ হবে কিনা আমি জানি না, বাট আমি ড্যাম শিওর বলতে পারি আজ বলরামপুরের প্রত্যেকটা মানুষের মনে শুধুমাত্র কথারই বাস। ওকে, আজ আমাদের প্রত্যেকের মনে শুধু তুমি আছো, আর তুমি আছো বলেই কিন্তু এতটা রাতে এত হাজার মানুষ দাঁড়িয়ে আছে, বসে আছে, অপেক্ষা করছে, সেটাও শুধু তোমারই জন্যে।
Thank you, thank you so much. আবার গানের request?
Photo request, unique unique সব রিকোয়েস্ট। আচ্ছা ওকে ওকে ওকে, ফটো তো হবে। সো এই মুহূর্তে আমি দিদি থেকে পারমিশন নিয়ে দিদির আজকের এই আনুষ্ঠানিক পর্বের মধ্যে আমি একটুখানি টাইম নেব, কারণ এই মুহূর্তে দিদি তোমার আজকের আনুষ্ঠানিক পর্বের মধ্যে আমি একটুখানি সময় নিতে বাধ্য হব, কারণ বলরামপুর সার্বজনীন শারদ উৎসব কমিটি যাদের ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান, ওনাদের ট্র্যাডিশন অনুযায়ী, ওনাদের রিচুয়াল অনুযায়ী এই মুহূর্তে আমরা তোমাকে সম্মান জ্ঞাপন করব।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আর একটা অটোমেটিক মিউজিক কিন্তু সবসময় আছে, সেখানে আমাদের মিউজিশিয়ানদের কিছু করতে হচ্ছে না, ওনাদের পেছনেও কিন্তু একটা মিউজিক সেটাও আছে। হ্যাঁ, হ্যাঁ, না এ বাবা, এ বলতে নেই। আচ্ছা ওকে, সো আমি আমাদের সমস্ত কমিটি মেম্বারদের, আমাদের মহিলা কমিটিদের প্রত্যেককে welcome জানাবো। কাইন্ডলি চলে আসুন, কারণ এই মুহূর্তটা স্বপ্নের, এই মুহূর্তটা ভালো লাগার, এই মুহূর্তটা সম্মানের। আমরা প্রত্যেকে মিলে বরণ করবো আমাদের প্রিয় দিদিভাইকে। কাইন্ডলি চলে আসবেন স্যার, কাইন্ডলি চলে আসুন। সুলতান পরিবারের যিনি কর্ণধার, আমাদের প্রত্যেকের সম্মানের রেসপেক্টেড,
আমাদের রাজুদা, তার সাথে
এবং আজকের অনুষ্ঠান যেই মানুষটির জন্যে,
ওর সাথে একটু পরে বোঝাপড়া আছে আমার।
আচ্ছা মানে কথাটা শুনেই মনে হচ্ছে একটা দুষ্টু মিষ্টি ফ্লেভার আছে না? সুব্রত দা এই প্রথম সত্যি কথা বললো। হ্যাঁ আচ্ছা চলো সো অনুষ্ঠানের মধ্যে যাই। দিদি, এবার কি একটা ডায়লগ শুনবো তোমার থেকে আমরা?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কথা একটু কথা বলবেন, এটা তো হতে পারে না। এ কি পাচক মশাই, এ কি আপনি কি করছেন? এত ঘি কেন দিচ্ছেন? আরে বাবা, এত তেল মশলা দিয়ে খাবার রান্না করলে এটা অস্বাস্থ্যকর। আপনি কেন বুঝতে পারছেন না? শরীর খারাপ করবে। কর্তা দাদু কর্তা দিদা ওনাদের বয়স হয়েছে, ওনারা কি এত এত এরকম তেল মশলাযুক্ত খাবার খেতে পারে বলুন তো? আমি বলছি আমার কথা শুনুন, আমি বানাচ্ছি, আমাকে দিন। হ্যাঁ, আমি বাজে রান্না করি? দেখুন, বাজে রান্না কিন্তু আমি করি না, এটা আপনিও খুব ভালো করে জানেন। আপনিও কিন্তু আমার খাবারগুলো আপনার কফির দোকানে রাখতে চান, মানে সেটা একটু অন্যরকম করে, আপনার ওই আবার ওই বেশি কিছু একটা তেল মশলা দিয়ে করে, কিন্তু বুদ্ধিগুলো তো আমার থেকেই নেন। দেখুন আমার কথাটা শুনুন, বাড়িতে সবাই খাবে, কর্তা দিদা কর্তা দাদু রয়েছে, বাবা রয়েছে, তাদের তো আস্তে আস্তে বয়স হচ্ছে, এরকম তেল মশলাযুক্ত খাবার খেলে তো শরীর খারাপ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনার কথা আমি মানলাম, একটা দিন খাক, কিন্তু তারপর থেকে 7 দিন টানা কড়া নিয়মে সবাইকে থাকতে হবে। সকালে ঘুম থেকে উঠেই মৌরি চা খেতে হবে, অপরাজিতা ফুলের চা খেতে হবে, আপনাকেও খেতে হবে, ওই কফি খাওয়া যাবে না, হার্বাল কফি খেতে হবে, এবং সেটা কিন্তু শরীরের জন্য খুব ভালো, আপনিও জানেন। আর হার্বাল কফি কিন্তু আপনার কফির দোকানেও আছে, এটার জন্য আপনি আমাকে ধন্যবাদ দিতেই পারেন। হার্বাল কফি কিন্তু খুব ভালো বিক্রিও হচ্ছে আপনার কফির দোকানে, চা ঘরেও। কি তাই তো পাচক মশাই? এবার আমার সাথে আর ঝগড়া করবেন না তো? Thank you.
You are most welcome দিদি। অরিজিৎ দাও প্রত্যেকদিন খায় সকালে মৌরির শরবত। হ্যাঁ
হ্যাঁ, মৌরি চা খাওয়া কিন্তু সত্যিই ভালো, মানে।
আচ্ছা, আমি একটু রিকোয়েস্ট করি, একটু অনুষ্ঠানটা চলুক দিদি, একটু চলুক, অনুষ্ঠানটা হয়ে যাক। হ্যাঁ
আচ্ছা চলে আসুন, চলে আসুন, চলে এসো, চলে এসো, চলে এসো, চট করে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছে। ছোট দি তুমি কোথাও পালিয়ে যাও, ওটা দাঁড়াও, ঠিক বলেছে, দাঁড়াও। ওকে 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 ওকে। আচ্ছা, আমরা আমাদের প্রিয় কমিটির তরফ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো, যাদের ছাড়া আজকের এই অনুষ্ঠান কমপ্লিট ছিল না, অর্থাৎ শিল্পীদের গান, আমাদের কথা আপনারা শুনতে পেতেন না। আমাদের শব্দ প্রক্ষেপণে যারা রয়েছে, আউটপুটে HR sound এবং ইনপুটে প্রত্যেকজন শিল্পীর সেরা পছন্দের সেরা নাম বেড়া সাউন্ড, এবং আমাদের বেড়া সাউন্ডের ইঞ্জিনিয়ার আমাদের সম্মানের শক্তিদা, আপনাদের সবাইকে ধন্যবাদ। চলো একদম ফুল টপমোস্ট ইঞ্জিনিয়ার শক্তিদা রয়েছে। আর আজকের এই অনুষ্ঠান আপনারা অবশ্যই লাইভ দেখছেন যাদের সৌজন্যে, আজকের এই অনুষ্ঠানের মিডিয়া পার্টনার যারা যারা আজকের এই অনুষ্ঠান এবং এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানকে ক্যাপচার করে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে টেলিকাস্ট করেন, the very talented studio set up, very bright studio set up, Sagarika studio, ওনাদের প্রত্যেকজন মেম্বারদের অনেক অনেক ধন্যবাদ।